একটা রেপিস্ট, শুধু রেপিস্ট না, সে যে রেপিস্ট তার জন্য তাকে জেল খাটতে হয়েছে। সেই জেল খাটা আসামি, আমাদের ওয়াইটিটা হচ্ছে এমন একটা ভবের চিড়িয়াখানা, চরিত্রহীন রেপিস্ট, খুনি, আসামি বেল পেয়ে বাইরে রয়েছে, এরা এখানে এসে সত্যের পাঠ পড়ায়। হাসি পায় সত্যি, ফিকফুক করে না, অট্ট হাসি পায়। সেরকম একটা রেপিস্টের জন্ম হয়েছে ব্যাঙের ছাতার মতন, সে এসে আরও মানুষের চরিত্র হনন করছে। কার করছে? যেই চরিত্রগুলো হনন করার জন্য তাকে পাখি পড়ানোর মতন বুলি শিখিয়ে দিয়েছে, স্ক্রিপ্ট করে মুখস্থ বিদ্যা করিয়ে তাকে পাঠিয়েছে। হ্যাঁ, উইদাউট অনুশীলনই, উইদাউট পড়াশুনো ছাড়া এরকম করলে তো মাঠেই মারা পড়বে, ময়দান ছেড়েই পালিয়ে আছে। কার কথা বলছি? একেবারে ঠিক বুঝেছেন, দুঃখেন। এই দুঃখেন একটা ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা একটা রেপিস্ট, যেই রেপিস্ট সন্দীপ আর সীমার ক্যারেক্টার বিশ্লেষণ করতে ময়দানে এসে নিজেই ল্যাংটা হয়ে উব্দি হয়ে পোদের কাপড় মাথায় তুলে পালিয়ে গেছে। এরকম প্রচুর তত্ত্ব তুলে আজকের ভিডিও আমার, এবং আজকের ভিডিওর প্রধান বিষয়বস্তু কৃষাণু। 9 অক্টোবর, 9th October কৃষাণুর জন্মদিন। এই জন্মদিনটা তার জন্মদাত্রী মা, বলতেও ঘেন্না লাগে সত্যি বলছি, প্রি প্ল্যান করে কিছু মানুষের সহযোগিতা নিয়ে এবং লাইভের মাধ্যমে কীভাবে জন্মদিনটা ভেস্তে দেওয়ার প্ল্যান করেছে, কিন্তু সেই প্ল্যান যে ভেস্তে দিয়েছে ভালোবাসার মানুষজন, সেটা আজকে আমি তুলে ধরবো। চলুন মেন কোর্সে। 9th October কৃষাণুর জন্মদিন আসতে চলেছে। এই জন্মদিনটাকে পরিকল্পিতভাবে এবং তার নাড়ি কেটে জন্ম দেয়া মা, মানে কৃষাণুর মা, কিভাবে সামিল হয়েছে যে একটা বাচ্চা যার মা পৃথিবীতে থেকেও বাচ্চার কাছে মানে অদৃশ্য, মানে যেটাকে বলা হয় পৃথিবী গ্রহে আছে কিন্তু সন্তানের কাছে সে নেই, তাহলে সেই মা একটা সন্তানের এত সুন্দর জন্মদিনটাকে ভেস্তানোর প্ল্যান করেছে, ভেস্তে দেওয়ার। এবং এই পরিকল্পিত প্ল্যানে শুধু একা এই দুঃখের নেই, দুঃখেনের কথাতে বোঝা গেছে যে দুঃখেন সহ এই যে 9 অক্টোবর কিষাণুর জন্মদিনটা কীভাবে লণ্ডভণ্ড করে দেওয়ার চক্রান্ত করছে, এবং সেই চক্রান্তটা আজকে মানুষের কাছে পুরো পরিষ্কার। আমি ছোট্ট ছোট্ট এই ক্যাতাকুরানি লাইভের থেকে তুলে দেবো যে ও কীভাবে ডাইরেক্ট ওর সন্তান কোথায় আছে? কোনো অনাথ আশ্রমে নেই। কার কাছে আছে? জন্মদাতা পিতার কাছে আছে। কেন আজকে কিষাণু জন্মদাতা পিতার কাছে আছে, মানে তার পৈতৃক ভিটেতে আছে, কেন মায়ের সাথে নেই? কেন আজকে মা কিষাণুর সাথে নেই? সবার কাছে পরিষ্কার যে তার মায়ের শরীরের খিদেটা এতটা চাকার দিয়েছিল যে নিজে স্বীকার করছে যে হ্যাঁ আমি ভুল করেছি, সে নিজে বলছে ভুল করেছি, তারপরে সেই ভুলটা সে শুধরানোর কথা মাথায় আনেনি। তার মধ্যে এই যে নার্সিসিস্ট একজন কমেন্ট করেছে আমাকে যে আত্মগরিমা, আত্মপ্রেমী, মানে নিজেকে সে সবচেয়ে পৃথিবীতে নিজেকে সে নিজে ভালোবাসে, আর কারো প্রতি তার মানে কি বলবো মনোনিবেশ নেই, ভালোবাসা নেই। আর এই নার্সিসিস্টের জন্যই আজকে কৃষাণুকে সে ফেলে দিয়ে চলে এসছে। 10 মাস গর্ভে ধারণ করার পরও সে তার সন্তানটা যখনও সে মায়ের দুধ পান করে, সেই সিচুয়েশানে তার সন্তানকে ফেলে দিয়ে সে চলে এসছে। কী কারণে? সে পরকীয়া করছে, একটা নোংরামি করছে সমাজে। এই নোংরামি, পরকীয়া মানে হচ্ছে স্বামী থাকতে শুধু এই যে ভার্বালি চ্যাট করেনি, সে সেই পুরুষটার সাথে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে রাতের পর রাত কাটিয়েছে। তাহলে এই কলুষিত মা সে আজকে নিজের লাইফে স্বীকার করছে, হ্যাঁ আমি ভুল করেছিলাম, মানে নোংরামিটা আমি করেছিলাম। এবং সে দোষ চাপাচ্ছে যে সালিশি সভায় তার মাকে, তার বাবাকে, তার পরিবারকে ছোট করেছে। মেয়ে বলো ছেলে বলো, সন্তান যখন নরকের মতন কাজ করে, নরকের জ্বালাটা তার মা বাবাকেই পোহাতে হয়। সেই কারণেই আজকে এই ক্যাথাকুরানির জন্যে আজকে ক্যাথাকুরানির মা বাবাকে অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত হতে হচ্ছে। তাকে বয়সের আগেই বিয়ে দিয়েছিল, এর পিছনেও একটা গুপ্ত কারণ ছিল, ঘাড় থেকে নামানোর একটা প্ল্যান ছিল। তারপর যখন মেয়ে নোংরামি করলো, তখন আমরা শুনতে পেয়েছি কল রেকর্ডে যে মেয়ের তো কম বয়স, শরীরে খিদে বেশি, কাঁচা বয়সে শরীরে প্রচুর খিদে, তার বাবা বলছে। তাহলে তার বাবা প্রচ্ছন্নভাবে, মা বাবা তার মেয়ের এই মানে নোংরামোটাকে সাপোর্ট করেছে, এটা আজকে কারো জানতে বাকি নেই। তা আমি আজকে এই যে 9ই অক্টোবর কিষাণুর জন্মদিনটা প্রি প্ল্যান করে বেশ কিছুদিন আগের থেকে ভেস্তে দেওয়ার পরিকল্পনা চলছে, আর সেই পরিকল্পনায় ছ্যাচ্ছার করে ভালোবাসার মানুষ মানে সন্দীপের আর কিষাণুকে যারা বুক ভরা আশীর্বাদ, মন ভরা আশীর্বাদ, দু হাত দিয়ে যারা আশীর্বাদ করে, ভালো চায়, তারা এই প্ল্যানটাকে ভেস্তে দিয়েছে। এবং এইটা কারোর জানতে বাকি নেই যে আজকে দুখেনের লাইভে অনেক সত্যি কথা বেরিয়ে এসছে, যেই সত্যি কথাগুলো আমরা জানতাম না, যে এই দুখেনকে আজকে হঠাৎ করে এই ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠার মতন গজিয়ে তুলেছিল তার চ্যানেলটা, কী কারণে? আজকে পরিষ্কার, আজকে সেই চ্যানেল থেকে পরিকল্পিতভাবে এই ক্যাথাকুরানি এবং ক্যাথাকুরানির লিগাল টিম, যে বলছি না আমার লিগাল টিম, সেখানে আমার ঢ্যামনা দীপ্তদা আছে, ল্যাটা দীপ্তদা আছে, মানে বগদাদার কথা বলছে, কারণ ওই নাম তো ওই জন্যে। এর নাম করে করে দুঃখেন পুরো পরিষ্কার করে দিয়েছে যে কীভাবে তাদের সাথে যোগাযোগ হয় এবং তারা ডিএম অফিসে নিয়ে আসে। এবং তার পরের ঘটনা আপনারা জানেন। তাহলে আজকে ওয়াইটিতে কিছু ক্রিয়েটার অবশ্যই করে বগদাদা আরও ক্যাথাকুরানি আরও কিছু মানুষের সহযোগিতায় তারা এইটাই করতে চেয়েছে যে গত জন্মদিনে মায়ের কুলসিত রূপটা সবার কাছে প্রকাশ পেয়ে গেছে, সেইখান থেকে সেই ভাবমূর্তিটাকে যেন না থাকে, অক্ষুণ্ণ যেন না থাকে, তাই জন্য একটা মানে প্রচ্ছন্ন ভাবমূর্তি তৈরি করার জন্য আজকে ক্যাথাকুরানি অন ক্যামেরা কি বলছে শুনে নিন।
গত বছর আমি অক্টোবরের 9 তারিখে পোস্ট করিনি বলে সেটা নিয়েও অনেকে অনেক কথা বলেছিল যে কেন আমি আর কি কমিউনিটি পোস্টে জানাইনি আমার ছেলের জন্মদিন। তো আমি মনে করি না যে কমিউনিটি পোস্টের মাধ্যমে জন্মদিন জানালেই সেটা ভালোবাসা হয়। গত বছর ছেলের জন্মদিনের নাম করে এবার কেসের টাকা তুলবে বলে, 20 লাখ টাকা তুলবে বলে এখন ওই আর কি এই গল্পটা ফাঁদা হয়েছে। তবে আমি বলবো কেউ টাকা দিও না, ঠিক আছে? কেউ টাকা দিও না, কেউ ওরকমভাবে টাকা দিও না।
শুনলেন, সে ডাইরেক্টলি বলছে যে এইটা নাকি একটা ব্যবসা। ও নিজের শরীরকে বিক্রি করানোর জন্য যে ব্যবসা ফেলেছে, সেই ব্যবসাটা আসলে ও চেয়েছিল সন্দীপের ঘাড়ে বসে সে নোংরামোটা করবে, কিন্তু সন্দীপ করতে দেয়নি বলেই আজকে সে তল্পি তল্পা গুটিয়ে চলে গেছে, কিন্তু বাচ্চাটাকে নেয়নি। বারংবার বলছে যে ওই সিচুয়েশনে আমার যে কী হয়েছে, যে আমি আমার ডকুমেন্টস নিয়েছি, সমস্ত চুরি করেছি শ্বশুরবাড়ি থেকে সোনা গয়না, তারপরে কি করেছি বাচ্চাকে নিয়ে নি, কিন্তু বাচ্চার হাত থেকে ফোন নিয়ে আমি মাকে ফোন করেছি। তাহলে এখানে পরিষ্কার সে ওই যে বললাম না নার্সিসিস্ট, এটা হচ্ছে একটা আত্মগরিমা, মানে আত্মকেন্দ্রিকই বলো, আত্মকেন্দ্রিক, মানে নিজেকে ভালোবাসা, আর নিজেকে ছাড়া আর কাউকে সে পছন্দ করে না, নিজেকে প্রাধান্য দেয়। এইটা এক ধরনের কিন্তু মানসিক রোগ। এই কারণে ওর কি বলবো এটাকে, অহংকার ঝরে ঝরে পড়ে তার বাপের বাড়িতে। না বৌদিকে পাত্তা দেয়, না মাকে পাত্তা দেয়, না কাউকে পাত্তা দেয়। তাহলে এটা হচ্ছে একটা আত্মকেন্দ্রিকতা বা আত্মপ্রেম, মানে নিজেকে ছাড়া সে কাউকে চেনে না। বোঝাতে পারলাম? এক ভিউয়ার্স এই কমেন্টটা করেছে, যেটা বলছিলাম। তাহলে আজকে পরিকল্পিতভাবে গত বছরের রিভেঞ্জটা নেওয়ার চেষ্টা করছে, কারণ সবাই একে শুধু ক্যারেক্টার লুজ এটা বলেনি, একটা বাচ্চা ফেলে এসছে, এই ট্যাগটা তার কপালে এমনভাবে লেখা হয়ে গেছে, সে চেষ্টা করছে এটাকে পুচিয়ে ফেলার। এই কারণে একটা সুন্দরভাবে পরিকল্পনা করা হয়েছে কিছু ওয়াইটি ক্রিয়েটার, তারা নরকের কীটের থেকেও যদি কোনো কিছু জঘন্য থাকে সেটা, আর এই বক দাদা যে এখন মুখ দেখাতে পারছে না, এত বজ্জাত লোক যে নোংরামি সে আরও মেয়ে ছেলে মানে মহিলাদের সাথে করেছে, একটা ক্লায়েন্টের নামে দিনের পর দিন অন্য নারীদের কাছে তার নোংরামি গল্প করেছে। আজকে এরা চাইছে এমন একটা পরিস্থিতি যে এই 9ই অক্টোবরের আগে ছেলেটা যদি সে দেখতে চায় বা সেই দেখার একটা যদি সিচুয়েশান বা একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সে তাহলে একটা ডেট বলবে। আমি জানি না, এটা আমার জানা নয় যে কে ডেটটা বলবে, কোর্ট বলবে না ও মনের মতন করে একটা ডেট বলবে, সেই ডেটে কৃষাণুকে সে দেখতে পাবে। এদিকে এরাই পরিকল্পিতভাবে ওয়াইটিতে ছড়িয়ে দিয়েছিল কৃষাণু অন the way. তাহলে বুঝতে পারছেন এরা কতটা মিথ্যাচারিতা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন করে এসছে এবং মানুষকে ভাওতাবাজি দিয়েছে। সবাই প্রতীক্ষা করেছিল যে কৃষাণু এই বোধহয় মায়ের কাছে আসছে, আর মাও গিফট কিনে রাখছে ছেলের জন্যে, ছেলে আসবে। কই লোকনাথ বাবা ধামে গিয়ে এবার তো আর ছেলের জন্য কিছু কিনলি না, ছেলের জন্য কেনার অনেক খেলনা ছিল, কিনলি না যে, এখন বৌদির জন্য কিনতে হচ্ছে, মানে সেই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছিস। তাহলে এই রকম পরিস্থিতি কেন সৃষ্টি করেছিলি? কারণ তুইও জানিস তুই যা নোংরামি করেছিস সমাজ তোকে কখনো আর মাপ ক্ষমা বা কোনো রকম প্রাধান্য দেবে না। একটা দুগ্ধপোষ্য শিশুকে ফেলে এসে তুই নোংরামি নষ্টামি করছিস একটা পরপুরুষের সাথে, যে পুরুষ একের অধিক বিবাহ করেছে এবং বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়েছে, মানে পরের বউকে ভাগিয়ে এনেছে। আর পরের বউ তো একেবারে বুক চিতিয়েছিল যে ডাকবে আর আমি লাফ দিয়ে চলে যাব। আজকে আমি বলতে বসেছি যে কৃষাণুর আগামী 9 অক্টোবর যে জন্মদিনটা আসছে, সেই জন্মদিনটা পরিকল্পিতভাবে ভেস্তে দেওয়ার প্ল্যান চলছে আমাদের ওয়াইটিতে। আর এই আসল কালপ্রিট হচ্ছে বগদাদা এবং ওই কৃষাণুর মা, জন্মদাত্রী মা। সত্যি কৃষাণু যেদিন জানতে পারবে তার জীবনে অভিশপ্ত, তার এই এখন তো 4 হবে, 4 প্লাসই হবে, হ্যাঁ, তাহলে এই জন্ম দিয়ে তার মা তার সাথে অন্যায় করেছে, পৃথিবীর আলো নাই দেখাতে পারতো, নাই কৃষাণুকে পৃথিবীতে আনতে পারতো। আজকে কি করেছে, কৃষাণু মা থাকতেও সে মাতৃহারা। মা কি করছে, মা অন্য পুরুষের সাথে হলিয়ে ঢলিয়ে বেড়াচ্ছে। আর এই যে বলছি না, গ্রামে কি হয় বলো তো, ওই যে অশান্তি করে চলে এলে তুই কি করেছিস গ্রামের লোক জানে তো, ভালো জানে, তোরা হচ্ছিস একটা নোংরা ন্যাস্টি চক্করতি ফ্যামিলি, বুঝছিস তো, যেটা বলছিলাম বন্ধুরা। তারপরে কি হলো, হঠাৎ করে দুঃখিনীর ব্যাঙের ছাতার মতন জন্ম হলো এবং সে কি করতে আরম্ভ করলো, মানুষের মধ্যে একটা চাউর করে দিতে চাইলো যে সীমার সাথে সন্দীপের একটা নোংরা সম্পর্ক, যে সম্পর্কটা মানুষ চোখে দেখতে পাচ্ছে না, এই চোখে না দেখাটাকে উপলব্ধি করানোর জন্যে উইদাউট প্রুফ কী করছে দুঃখেন একটা সিচুয়েশান ক্রিয়েট করছে, যেখানে সীমা আর সন্দীপ নোংরামি নাকি করেই গেছে করেই গেছে, এবং এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করছে যেখানে সে বলছে শিলাদেবীও নাকি এই রকম ব্যাপারটা জানে। তাহলে বুঝতে পারছেন, আজকে শুধু সন্দীপ সীমার ক্যারেক্টার সম্পর্কে অঙ্গুলি সে তুলছে না বা নোংরামি ছড়িয়ে দিচ্ছে না, সে সন্দীপের মাকেও জড়িয়ে দিচ্ছে। আপনারা ভাবতে পারেন, ডে ওয়ান থেকে শুধু সন্দীপ না, সন্দীপের মা বাবাকেও নোংরা এরা টেনে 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 নামাচ্ছে, আর যে নোংরায় নেমে রয়েছে তাকে শুদ্ধ দেখানোর চেষ্টা করছে। তাহলে কি নোংরা সাজিশ এখানে রচনা করা হচ্ছে শুধুমাত্র 9 অক্টোবরটা দিনটাকে ভেস্তে দেওয়ার জন্যে, যেখানে সন্দীপ বারংবার বলেছে যে আমি কাউকে সবাইকে বারণ করছি কেউ গিফট দেবে না, গিফটের দরকার নেই, শুধু আশীর্বাদ, আগামী বছর আমি 5 বছর হবে তখন পালন করব। শুনে নি সেই পরিপ্রেক্ষিতে এই ক্যাথাকুরানি কি বলছে
গত বছর ছেলের জন্মদিনের নাম করে এবার কেসের টাকা তুলবে বলে 20 লাখ টাকা তুলবে বলে আমি বলবো কেউ টাকা দিও না।
শুনলেন তো, সে বলছে ডাইরেক্ট যে কেউ কষ্টের রোজগারের পয়সা দেবে না। আরে তোর আবার কষ্ট কি, তুই কি কারণে বেরিয়ে গেছিস সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যবসা। চামড়ার উপর দিয়ে চামড়া যুদ্ধ করে আর ধুয়ে নিলে সব শুদ্ধ হয়ে যায়। তাহলে তোর মতো নোংরা মেয়ে ছেলে তোর মুখে সন্তানের জন্মদিনটা একটা ব্যবসা করছিস সেটা মানায় না। তা তুই ব্যবসা করার জন্য কেন ফেলে রেখে গেছিস সন্তানটাকে? অখাদ্য অসভ্য কুলাঙ্গার মেয়ে ছেলে, অবশ্যই করে কুলাঙ্গার। আর তোকে যারা সাপোর্ট করে তারা এক একটা বড় বড় কুলাঙ্গার, একদম বজ্জাত কুলাঙ্গার, বুঝেছিস? তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, বোঝাতে পারছি বন্ধুরা যে কীভাবে সূক্ষ্ম প্ল্যান করা হয়েছে এই 9 অক্টোবরটা ভেস্তে দেওয়ার জন্য, যে কৃষাণুর জন্মদিনটা কোনো প্রকারে যেন তেন প্রকারে বন্ধ করতে হবে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে যে এটা একটা ব্যবসায়িক পদ্ধতিতে জন্মদিন পালন হচ্ছে। আর এই 20 লক্ষ টাকা, হ্যাঁ 20 লক্ষ টাকার কথা আমি বলে রাখি, যেটা আমরা লিখিত পাইনি, এটা কোর্টের বাইরে একটা নেগোসিয়েশনের জন্য ওর উকিল হয়তো এর উকিলকে প্রস্তাব দিতেই পারে, সেটা ওরা জানে, কিন্তু সেটা জানে যে সন্দীপ হয়তো ইগনোর করে দেবে, একদম মানবেই না, তাই জন্য এটা কোর্টের বাইরে একটা মৌখিকভাবে প্রস্তাব দিয়েছিল, লাগলে তুক না লাগলে তাক। তার কারণেই তারা বলছে যে এইটা যেই ওরা বলবে তখনই এটা রটিয়ে দেবে যে এইটা আবার ওয়াইটি থেকে পয়সা তোলার একটা ধান্দা। কোনোদিন আমরা সন্দীপকে তাই দেখিনি, কিন্তু যারা এইটার উপর টিপ্পনি করছে তারা এক একটা বড় মাফিয়া মানে মাথার কাজ করছে, তারা এই ওয়াইটি থেকে পয়সা রোজগার করছে। আর ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি তো একদম বাজারে নেমেই গেছে, ও তো বাজারে নেমে গেছে। ও যেই কারণে বেরিয়ে এসছে তার সাথে কি সম্পর্ক আছে, এটাতেও একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আর যদি থেকে থাকে তারপরেও বলবো কতটা নোংরামি সে করছে যে সম্পর্ক থাকা পরও সে নিজেকে সতী বলে আখ্যায়িত করছে। আজকে আমার কথা হচ্ছে যে এই দুঃখেন কারা পাঠালো, পুরো পরিষ্কার। বক দাদা, এই বক আর এই ক্যাথাকুরানির সাথে তার সম্পর্ক ভালো না হলে ক্যাথাকুরানি কালকেই কেন লাইভে আসবে? আর এই যে লাতখোর লিকেজবালি দালাল এই দুঃখেনকে কমিউনিটিতে কেন দিয়েছিল? কারণ এরা পুরোটা প্ল্যান মাফিক করছিল, ভেবেছিল লাতখোর দালাল যদি কমিউনিটিতে দেয় তাহলে মানুষ দেখতে আসবে, মানুষ বিশ্বাস করবে। কিন্তু দুঃখেন দে হাওয়া চাগিয়ে কাপড়, পিছনের কাপড় মাথায় তুলে পালিয়েছে। ও যা বলার প্রত্যেকটা আমাদের স্ক্রিন রেকর্ড করা আছে। সবচেয়ে মানে ক্রিমিনাল মাইন্ডেড এত যে এই কথাটা বলেছে সেটা শুনে নিন।
বললাম তো, নাক কেটে যদি নিজের যাত্রা ভঙ্গপাত করবো, যদি নিজেকে সুইসাইড করতে হয়, যদি নিজেকে পৃথিবীতে না রাখতে হয় রাখবো না। চ্যালেঞ্জ দিলাম ওই মহিলাকে যে তোকে যদি ওই যে ফেক হিউম্যান রাইটস বলে বেড়াস, তোকে যদি আমি ওই ওয়াইটি থেকে বের না করি, আর কিমা পতিতাকে যদি ওয়াইটি থেকে বের না করি, ঠিক আছে, আমার নাম নিজে সুইসাইড অ্যাটেন্ড করবো। বলো তো, আমি নিজে সুইসাইড অ্যাটেন্ড করবো, আমি পৃথিবীতে থাকবো না, তোদেরকে যদি আমি ওয়াইটি থেকে বের না করতে পারি।
শুনলেন? তাহলে এই কথাটা বলেছে, এটা ও জানে যে কত বড় অন্যায় করেছে, সমস্ত যেখানে যাওয়ার সেখানে যাবে, কারণ ক্যারেক্টার নিয়ে বলেছে সন্দীপ আর সীমার। দেখো ও বারংবার বলছে সন্দীপ দা ভালো, সন্দীপ দার কাছে ছেলে থাকুক। আজকে বলছে যে না, ক্যাথাকুরানির কাছে ছেলে যাবে, এটা কেউ আটকাতে পারবে না। তুই কে রে ভাই? তোর জন্ম কোথায় হলো? তো আইনের বইটার মধ্যে তোর জন্ম হয়েছে? কে জন্ম দিল বলতো? জন্মদাতা দাত্রী ছাড়া তো জন্ম নিতে পারবি না। তোর জন্ম হলো কি করে? হ্যাঁ, সব বেবুসের জানোয়ার, সব কটা মানে কি বলবো, রক্তের দোষ আসে, সেইগুলো ওয়াইটিতে এসে বাসা বাঁধে। তাহলে পরিষ্কার করে দিলাম বন্ধুরা যে কি চলছে ওয়াইটিতে, কি চলছে। আর এইটা পুরোটাই গত বছরের প্রতিহিংসাটা, প্রতিশোধটা এইভাবে নিচ্ছে যে একটা কমিউনিটি পোস্টে একটা কথা লিখতে পারে না সন্তানের জন্যে, বলছে এখানে আছে, তাহলে আর কমিউনিটিতে ওই রকম ল্যাটাদিত্যের সাথে তোর একটা সম্পর্ক, এটা মারিয়ে একটা পোস্ট করতিস না, জঘন্য জানোয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক বড় একটা ধামাকাদার খবর এটাই যে 9 অক্টোবর কিষাণুর জীবনে কোনো জন্মদিন পালিত হবে না। এইটা কে চাইছে? নারী কেটে জন্ম দিয়েছে তার মা। তার মা যে কতটা বজ্জাত মহিলা সেটা আরেকবার প্রমাণিত হলো যে সে নিজে লাইভ করে এটা বলার চেষ্টা করছে যে 9 অক্টোবর আমার পেট ফেটে যাকে জন্ম দিচ্ছি তার জন্মদিন যেন না হয়। মানুষকে বারণ করছে কেউ গিফট দিও না, পয়সা দিও না, টাকা দিও না। যেখানে সন্দীপ পরিষ্কার করে বলে দিয়েছে যে এবছর জন্মদিনটার নামকে বাঁচতে হবে, কেউ উপহার কোনো কিছু পাঠাবেন না, টাকা পয়সা। আগামী বছর 5 বছর পূর্ণ হবে, তখন যদি বড় করে করি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সবার কাছে পরিষ্কার, বক, তারপরে হচ্ছে হোয়াইটের মাথা কিছু আছে, ধিঙ্গা ধিঙ্গা করে লাফায় অসভ্য কুলাঙ্গারগুলো, তারা মিলে আর এই যে দুকেনকে পুরো বলিকা, হ্যাঁ, বলিকা বাখরা বানিয়ে দিয়েছে। সে মানে বলি দেওয়ার আগে খাওয়ায় না, সেরকম ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছে স্ক্রিপ্ট লিখে যে এই মুখস্থটা বলে যাবে। আর ও কী করেছে, আগের লাইন পরে, পরের লাইন আগে করে ও হড়হড় করে বমি করেছে। তাতে ও আজকে ছেড়ে দে মা কেটে পাচি বলে সেকেন্ড লাইফ থেকে পালিয়ে বেঁচেছে। আমি প্রত্যেকটা অল্প অল্প করে তুলে দেবো আর এদের মুখোশগুলো খুলবো।
ওই সেবক দাদা, মানে টিনার কোন দাদা আমি চিনি না, ঠিক আছে? তো সেবক দাদাকে কল করে, কল করার পর এবার কি হয়, সেবক দাদার সাথে আমি ওই অফিসারের, মানে আমার ফোন থেকে ওই ডিএম অফিসে ওই অফিসারের সাথে কথা বলে। তখন ওই অফিসার বলে যে ঠিক আছে সেবক বাবু, আপনি টিনাকে নিয়ে আমার সাথে দেখা করতে আসুন, সামনাসামনি কথা হবে আপনার। সেই দিন ওই টিনাদি হয়তো সেবক দাদা ডিএম অফিসে এসেছিল কথা বলতে, তাও সেটা মাঝখানে আমি ছিলাম, আমি থেকে তার সাথে কথা বলে দিই, নাকি আমি সেখানে বলি ওই ডিএম অফিসের স্যারকে যে স্যার আপনি তো আমাকে চিনে গেলেন যে আমি একজন সমাজকর্মী, আগে পরে আমার নাম শুনেছেন বা তার কাছে যারা গেছে তারা বলেছে এই ছেলেটা সমাজ সেবক কাজ করে, খুব ভালো ছেলে। সেই আমার কথা, সেই আমার কথা না, তারা প্রমাণ দিয়েছে ডিএম অফিসে। আরো যারা গেছিল অনেক কথা না, মেয়েটাকে আমি সাপোর্ট করি সোশ্যাল মিডিয়ার জন্য, কারণ আমি একজন সমাজকর্মী, আমি মা বোনকে ভালোবেসে সাপোর্ট করি, তাই না? তো তখন সেবকদা বলে ঠিক আছে তুমি খুব উপকার করলে, তোমার সুউদয় বুদ্ধি হলো যে তুমি টিনাদির জন্য এতটা উপকার করলে। তারপরের দিন হয়তো টিনাদি এসে, তোমরা শুনেছো তো, টিনাদি এসে আমাদের ডিএম অফিসে কথা বলে যায়।
বুঝতে পারছেন তো যে এরা কতটা নোংরা, এরা প্রি প্ল্যান করে এসেছিলো। আর সেটা হচ্ছে আমাদের মানে দেব শিশু কৃষাণুর জন্মদিনটাকে ভেস্তে দেয়া। কি হলো, তাদের নিজেদের মুখোশগুলো নিজেরাই টেনে টেনে খুললো। তারা খুব লাফিয়েছিল, বাবারে বিশাল চরিত্রহীনা আর চরিত্রহীনের সন্ধান পাওয়া গেছে সন্দীপ আর সীমা। কিন্তু দেখো যে এইটা রটানোর চেষ্টা করেছিল, কোন পর্যায়ে গিয়ে করেছিল, বোঝাই যাচ্ছিল যে এইটার জন্য সেই চ্যানেলটা ক্রিয়েট করে এইগুলো বলতে এসছে, কিন্তু নিজেদের মুখে ভূষাকালি মেখে দিয়ে হাওয়া চাগিয়ে কাপড় করেছে। তাহলে বুঝতে পারছেন, আপনাদের আশীর্বাদ অবশ্যই করে কিষাণুর জন্য ধার্য করবেন। কিষাণুর মাথার উপর আপনারা দু হাত ভরে আশীর্বাদ করবেন। আর এই আশীর্বাদ করবেন যেন ছেলেটা তার এই কুলাঙ্গার অসভ্য চরিত্রহীনা মায়ের কাছে যেন না যেতে পারে। এইটা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভগবানের প্রতি বিশ্বাস, ভগবানকে ডাকবেন অন্তর থেকে। অবশ্যই আপনাদের এই শক্তির কাছে তার মায়ের এই নোংরা মানে কলঙ্কময় শক্তি কখনোই জিততে পারবে না। এইটুকানি আজকে আমার ছিল যে 9 অক্টোবর কিষাণুর জন্মদিনটা পরিকল্পিতভাবে ওয়াইটির কিছু মানে দালাল টাইপের ক্রিয়েটার বক আর নিজের এই নারীকে জন্ম দেওয়া মা কীভাবে পরিকল্পিতভাবে ভেস্তে দেওয়ার প্ল্যান করছে, সেটা আমি আজকে তুলে ধরলাম। আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.